নজর রাখবো পরবর্তী সংবাদ। বাড়ছে চোরেদের দৌরাত্ম্য এবং কার্যত এই চোরেদের হাতছানি এবার পৌঁছে গেছে কালী মন্দিরে এবং যার দরুন দেখা গেছে যে কালী মায়ের যে পরিহিত স্বর্ণালঙ্কার রয়েছে তা নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। এমন ঘটনার সাক্ষী থাকলো এবার কৈলাসহরবাসী। দেখা গেছে কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত সর্বেশ্বরী ইটভাটায় কৈলাসহর মহকুমার তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনার তদন্তে ইতিমধ্যেই কৈলাসহর থানার পুলিশ কালী মন্দিরের ভেতরে ঢুকে কালী মায়ের পরিহিত স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে চোরের দল, এমনটাই অভিযোগ রয়েছে। ভগবাননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত এই ইটভাটার মালিক বিশ্বজিৎ বিশ্বাস জানিয়েছেন যে উনি এই এলাকায় 25 বছর ধরে ব্যবসা করছেন। ওনার ইটভাটায় প্রতিষ্ঠিত রয়েছে কালী মন্দির এবং সেই কালী মন্দিরেই চুরির ঘটনা সংঘটিত হয়েছে। বিস্তারিত কি রয়েছে শুনুন।
এটা হলো আপনার ভগবাননগর পঞ্চায়েতের ভিতরে সর্বেশ্বরী ব্রিক্স ইন্ডাস্ট্রি। আজকে 25 বছর ধরে বাট্টা আমি চালাইতে আছি, আজ অব্দি আমার বাট্টার থেকে একটা বেলচা বা কোদাল কোনো জায়গায় গেছে না। কিন্তু গতকালকে আমার যে মন্দির আছে, কালী মন্দির, প্রতিষ্ঠা মন্দির, এটার থেকে আমার কালী মায়ের কানের দুল, গলার চেইন, এইগুলি, নাকের সব লয়ে গেছে গিয়া। কে বা কারা নিচে তো আমরা করতে পারি না, তাই আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। কারণ প্রশাসনের তারা যা করার করবো। এটা তো এমনিতে তো এখন যদি আমি আইডিয়া করে যদি কিছু করি, এটা তো হিতে বিপরীত হয়ে যাবো, কাজে আমি এখন কিছু কইতে পারতাম না।
এই যে প্রতিষ্ঠা মন্দিরে, এই যে কালী মন্দিরের প্রতিষ্ঠা মন্দির, এটা থেকে প্রতিদিন পূজা হয়, কালকেও পূজা হয়েছিল
এটা বিচার থানায় করবো। প্রতিদিন পূজা হয়, কালকেও পূজা হয়েছে। তারা চুরিটা খুব সম্ভবত 2টার থেকে 3টার মধ্যে হয়েছে।
রাত্রিবেলা।
হ্যাঁ, আমাদের নজরে সকালবেলা।
এর আগে কি আপনার এই ইটভাটায় কোনো ধরনের চুরি?
কিচ্ছু না, কিচ্ছু হয় নাই।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং তিনি যেটা জানাচ্ছেন যে এত বছর ধরে তিনি এই এলাকায় ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছেন এবং এলাকার প্রত্যেকের সঙ্গে ওনার সুসম্পর্ক রয়েছে। তবে এর মধ্যে এই ঘটনা ঘটে যাবে তা তিনি কল্পনাতেও আনতে পারেননি এবং এই ঘটনার খবর পেয়ে কৈলাসহর থানার ওসি সহ কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে এবং একই সঙ্গে ইটভাটার মালিকের সঙ্গেও কথা বলেছেন এবং এর মধ্যে এই ঘটে যাওয়া ঘটনাকে তার রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। তবে এখন দেখার বিষয় যেহেতু পুলিশের নজরে এসেছে ঘটনাটি এবং পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।